আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের শীতের সবজি দিয়ে, শীতের সবজি বলতে ফুলকপি দিয়ে পাকোড়া বানিয়ে দেখাবো। এই তো আমি ফুলকপি নিয়েছি, এগুলোকে আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হলুদ মরিচ মেখে নিব, সব মশলা মেখে নেব। একটু হলুদ দিলাম, একটু মরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দেবো কর্নফ্লাওয়ার। তো আমি আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মেখে নেব। এইভাবে পাকোড়া ভাজলে পাকোড়াটা একটু ক্রিস্পি হয়, আর অন্যভাবেও ভাজা যায়, আটা ময়দা বা সব মিক্স করে তার মধ্যে ডুবিয়েও তেলে ভাজা যায়। তো ওইভাবে চেয়ে এইভাবে ভাজলে ভালো হয়, একটু ক্রিস্পি হয় বেশি। তো এখন আমি তেলে ছেড়ে দিলাম। এগুলোকে ভালো করে মিডিয়াম আঁচে ভাজবো। আমি কিন্তু ফুলকপিগুলো আগেই হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর এরকম এরকম করে পিস করে কেটে নিয়েছিলাম, মিডিয়াম পিস করেছিলাম। এখন আমি আঁচটা মিডিয়াম করে দিলাম। এটা আস্তে আস্তে ভেজে নেব। শীতের সব সবজি দিয়ে পাকোড়া বানিয়ে খাওয়া যায়, আর এই সবজিগুলো দিয়ে পাকোড়া খেতে অনেক মজাই লাগে। এই তো পাকোড়ার কালার চেঞ্জ হয়ে আসছে। এই পাকোড়াটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। অনেক পরিমাণে ভাজা পুড়ি খেলে গ্যাস হয়ে যায়, তারপরও খাওয়া লাগে। এই তো যেগুলো ভাজা হয়েছে সেগুলো আমি উঠিয়ে ফেলছি। তেল ঝরিয়ে নিব ভালো করে, তারপর প্লেটে নিয়ে নিলাম। এখানে টিস্যু ইউজ করলে ভালো হয়, যে অতিরিক্ত তেলটা থাকে ওটা টিস্যু খেয়ে নেবে। এই তো দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। আরও যেগুলো ছিল ওইগুলো দিয়ে দিলাম।
এই তো অনেকটাই মোচমোচে হয়েছে। কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে পাকোড়াটা অনেক ক্রিস্পি হয়। তারপর আমি এটা টমেটো সসের সাথে পরিবেশন করলাম। তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো ট্রাই করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে। আল্লাহ হাফিজ।